হয়নি, দেখা যায়নি।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমার বাবা বড় ইলিশ এনেছে, মা কাটছে। হুম,
গায়ে লাগে।
দেখতে পাচ্ছেন অনেক বড় এই মাছটা।
কাটো কেন? সামনেই দেবো না, দূরের থেকে দেখো। ছবি তুলতে হবে না।
হুম, এর আমরা মিথ্যা কথা করলেন কি লিগা?
হুম হুম দেখা দে, এখানে ধরো।
দেখি রক্ত অত নেই, কিরম মামা।
হুম, যে যে দেখো,
এই এক পিস, এই হলাম দুই পিস
দেখাই তো জানো।
দেখা যায়।
ওই যে ক্যামেরার সামনে, লাইটের সামনে হাত দিয়ে রাখছো, আচ্ছা রে না।
আয়না তো লাল।
হুম, এদিকে ধরো, এদিকে ধরো। যে থুমু যখন তখন এদিকে রাখবা, দেখাইবা, মার সাথে সাথে যাইবা ওদিকে। হুম
মা, এখানে কয়টা মাছ হয়েছে? মা, কালকেও হবে।
হুম।
ডিম আছে মানে মা, ডিম আছে,
হুম, মোবাইল লাগাই না, দেখা যায় না, একটু উপরের দিকে উঠো।
ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
না ডিম হয়নি, মাছটা বালিশ
হ্যাঁ, ছোট ছোট ডিম দিতে দিত। কি
তেল।
একটু বড় মাছের মতন একটা দেখ।
এবার একটা ছবি তোলো, এইগুলি ছবি দিলে ছবি উঠবে। এদিকের গোলটা। হুম হুম হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখলেনই তো মাছ কেটে নিলাম, বড় একটা ইলিশ মাছ এনেছিল, একটা না তিনটে ইলিশ মাছ এনেছিল এখান থেকে। বিশাল বড় যেটা, এটা প্রায় দুই কেজি কাছাকাছি আছে ইলিশ মাছটা। এটা নামিয়ে নিলাম। আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম পাতলা ঝোল রান্না করব, যেহেতু গরমের দিন ভারী খাবার খেতে ভালো লাগে না। নারিকেল টারিকেল দিয়ে সরিষা দিয়ে খুবই পছন্দ করে, কিন্তু আজকে রান্না করব না, আজকে একদম কাঁচামরিচ দিয়ে পাতলা ঝোল রান্না করব কালো জিরে বাটা দিয়ে। আর এখান দিয়ে কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে একটু ইয়ে মাছ রান্না করব, রিঠা মাছ রান্না করব, ছোটো রিঠা মাছ। তাই ডাটা আলু সিদ্ধ করে নিচ্ছি। আর ডালটা হয়ে গেছে, ডাল ফোড়ন দেইনি এখনও, ডালটা আমি নামিয়ে রেখেছি। মাছের একটু তেল আর একটু ওই তো এগুলি কেটে নিয়েছি, এটা একটু ভাজি করব তেল দিয়ে, তাহলে ভাত দিয়ে প্রথমে খেতে পারবে। আর এখানে আমি কালো জিরে মেথি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বাটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি মাছটা ভাজবো না, কাঁচা মাছ রান্না করব। আর মাছগুলি আমি এখন দিয়ে দেব। দিয়ে আমি একটু হালকা তেলের সাথে একটু লাড়াচাড়া করে কাঁচা সরিষার তেল দিয়ে দেবো সাথে। সরিষার তেলটা দিলে কি হয়, কাঁচা মাছটা রান্না করলে ইলিশ মাছের একটা ফ্লেভারও আসে, খেতেও ভালো লাগে। আর নামানোর আগে আমি কালিজিরা বাটা দিয়ে দেব। একদম সিম্পল রান্না, খেতে খুবই ভালো লাগে। আর একটু ডিম হয়েছে, বেশি ডিম হয়নি, হালকা অল্প ডিম হয়েছে। এই তো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ একটু মানে দুপাশে একটু হালকা করে ভেজে আমি জল দিয়ে দিয়েছি। পাতলা ঝোল করে একদম পাতলা ঝোল দিয়ে রান্না করছি আজকে ইলিশ মাছটা। গরমের দিনে এটাই ভালো লাগে খেতে। এখানে আমি কালো জিরে গুঁড়ো করে নিয়েছি, কালো জিরে দিয়ে দেব। আজকে আমাদের রান্নাবান্না এই।
আর এখান দিয়ে ওর বাবা রাত্রে তখন বাজে সাড়ে বারোটা তালের শ্বাস নিয়ে এসেছিলো। এখন মেয়েকে, ছোট মেয়েকে ঘুম থেকে উঠালো। ওর অনেক পছন্দ, ওই বলে দিয়েছে বাবাকে রাত্রে আসার সময় নিয়ে আসতে। এখন তো সাড়ে বারোটা বাজে আসতে, এগুলি কাটতে কাটতে তো একটা বেজে গেছে। ওকে খাওয়াবেই। রাত্রে বড় মেয়েকে ডাক দিল, আর সাথে আমও নিয়ে এসেছে, দেশি আম নিয়ে এসেছে। এই তো এখন বড় মেয়েকেও ডাক দিয়েছে, ও উঠবে না। আর এখানে তো মুসুরির ডাল নিয়ে এসেছে, যেগুলি প্রয়োজনই ছিল। এখন আমাদের তিনজনের জন্য তিনটা কাটবে, বড় মেয়ে উঠবে না, বড় মেয়ে কালকে খাবে। আর ছোটরা তো বাবা কখন আসবে ওই অপেক্ষায় থাকে, বাবা ডাক দেওয়ার সাথে সাথেই উঠে গেছে।
আর
আর কাটতে এখন ওকে এটা কেটে দেবে, ও খেয়ে তারপর ঘুমাইতে যাবে।
আর কেউ হয়তো আর কে
মা গো,
বাবুর হলো বাবা তো অনেকটি থাকে।
দেখাও।
দেখো দেখো, এই দেবীটা অনেকটি, এক দুই তিন। মা
হুম।
তুমি একটু ইয়ে করে দাও না, তুমি দাও মানে। ও মা, এটা চামচ।